বিসমিল্লাহ রহমানির রহিম। ফাইজা রান্নাঘরে আপনাদেরকে স্বাগতম। আজকে ফাই ফাইজা রান্নাঘরে আজকে একটা সহজ রেসিপি নিয়ে আসছি। এই যে দেখেন, আমি একটা কড়াইয়ে বসায় দিছি, কড়াইয়ের মধ্যে আপনি পেঁয়াজ দিয়ে দিছি, অল্প তেল দিছি। হ্যাঁ, আপনারা পাকটা দেখেন, আমি তেল একদম সামান্য দিছি। এখানে মশলাও খুব সামান্য দিব, যা অল্প অল্প আমি আদা রসুন দিয়ে দিচ্ছি সাথে। এই পাকটা আমি লাউ চিংড়ি মাছের ঝোল করবো আর কি। তো লাউ চিংড়ি, লাউ দিয়ে অনেকে টাকি মাছ, শৈল মাছ দিয়ে খায়, চিংড়ি মাছ দিয়ে খায়। তো বেশিরভাগ লোকজনের জিজ্ঞাসা করলে লাউ দিয়া চিংড়ি মাছের কথাই বেশি বলে। তো এটা তো একটা কমন পাক, কিন্তু আমি একটু আনকমন যেটা করছি, এই দেখেন আমি পরিমাণ মতো নুন দিয়া হলুদ দিয়া তারপরে এখানে ধইনা জিরা দিছি, কিন্তু মরিচ দিই নেই। আপনারা খেয়াল করে দেখছেন আমি মরিচটা দিই নাই, কারণ আমি কাঁচামরিচ দিব বেশি করে, একটু ফালি করেও দিব, আবার গোটাও দিব, আনামও দিব। হ্যাঁ, আর লাউ তো একটা সাইজ করে কাটতে হয়, যার কারণে এক্সট্রা করে আমি দেখাই নাই। যে দেখেন আমি এখানে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আরও কাইসা কুইসা সব দিয়ে দিতেছি। এই চিংড়ি মাছটা ছোট ছোট, কিন্তু দেশি চিংড়ি তো, আপনার দেশি চিংড়ির স্বাদই একটা আলাদা। হ্যাঁ, দেশি চিংড়ি। এই যে দেখেন আমি কাঁচামরিচ কিছু ফালি করে দিছি মাঝখান দিয়া, যাতে কাঁচামরিচের জাল ফ্লেভার, এই মরিচটা এমনি তো জাল বেশি, যাতে জাল আবার ফ্লেভার দুইটাই বাড়িয়ে যায়, হ্যাঁ, তরকারির সাথে মিশা যায়। এই জন্যে ভাই আপনাদের কাছে দোয়া করি, দোয়া চাই, মাফ করি, মাপ চাই। দুনিয়া ক্ষণস্থায়ী, আখেরাত চিরস্থায়ী। এই দুনিয়ায় একদিন ছিলাম না, এখন আছি, আবার একদিন থাকবো না। দুনিয়া থাকার জায়গা না। এই যে দেখেন তরকারিটা মোটামুটি আমি মিডিয়াম হাই হিটেই পাকাইতেছি। এই যে ধইনা পাতা দিয়ে দিছি, লগে হালকা পুদিনা পাতাও আছে, এই মিক্সার করে আর কি দুইটা একসাথে দিয়ে দিছি। তো ভাই ফাইজা রান্নাঘরের ফ্রেন্ড ফলোয়ার যারা আছেন, আপনার কাছে আমার একটা নিবেদন, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, আর বন্ধু বান্ধবের কাছে আপনারা এই জিনিসটা হ্যাঁ দেখার সুযোগ করে দিয়েন, হ্যাঁ, যাতে আপনারা সবাই দেখতে পারে। এবং আমার ফেসবুক পেজে যায় এটারে ফলো দিয়েন, আমার ফাইজা রান্নাঘর ফেসবুক।